বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা তাবলীগ জামাতের পুরাতন সাথীদের করণীয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার এই চ্যানেলটি একমাত্র দিন প্রচারের স্বার্থে, কোনো দুনিয়াবি চাহিদা বা দুনিয়াবি কোনো নাম যশ খ্যাতির জন্য নয়। এই চ্যানেলের মাধ্যমে যদি একটি কথাও, একটি দিনই কথাও যদি কারো কাছে পৌঁছাতে পারি, সেটাই আমার সার্থকতা। আজকে পবিত্র জুমা মুবারক চলে গেল। যারা জুমার নামাজ আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ পাকের ন্যাক নজর যাদের উপরে আছে মূলত তারাই আল্লাহ পাকের হুকুম মানতে পারেন। আর আল্লাহ পাকের দয়া ছাড়া কেউ গুনাহ থেকেও বাঁচতে পারে না। আল্লাহ পাক যদি দয়া করেন, মায়া করেন, তাহলে আমরা গুনাহ থেকেও বাঁচতে পারবো। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ পাক সব কিছুর মালিক। আমরা দুই চোখে যা দেখি বা না দেখি সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ পাক এমন আল্লাহ পাক এমন সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন এর ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ পাক আল্লাহ পাকের হুকুমের দ্বারাই হয়েছে। আল্লাহ পাক চাইছেন আর হয়ে গেছে। আল্লাহ পাক এত বড় ক্ষমতাবান, এত বড় সৃষ্টিকর্তা। যাই হোক, আমার আলোচনা সেদিকে না, আলোচনা হচ্ছে আজকের যে তবলিগের মেহনতের পুরান সাথীদের কাজ কি। যারা মেহনত করতেছেন, যারা কাজের সাথে জুড়ে আছেন, তারা অবশ্যই আল্লাহর ন্যাক বান্দা, মেহনত করতেছেন, মুজাহাদা কষ্ট কষ্ট মুজাহাদা করতেছেন, তাদের ব্যাপারে আজকে একটু আমার কথা। তবলিগের মেহনতটা মূলত যার যার মেহনত। এখন অনেকেই বলতে পারে যে তবলিগের মেহনত তো যার যার মেহনত, তাহলে আপনাকে আমি কেন ডাকবো? আমাদের মধ্যে আল্লাহ মাফ করে অনেক সাথীরাই আছেন যারা বলেন যে তবলিগের মেহনত তো এটা যার যার ব্যক্তিগত মেহনত, যার যার কাজ, প্রত্যেকটা মুসলমানের কাজ, তাহলে আপনাকে আমি ডাকবো কেন? আপনি আসেন, কাজ কাজ করেন, আপনি বুঝেন এত, তাহলে কাজ করেন না কেন? এই কথাটা আসলে বলা আমার মতে ঠিক নয়। কারণ যারা মেহনতের সাথে জড়িয়ে জড়ায় আছেন আর যারা জড়ায়া থাকতে পারতেছে না, মেহনত করতে পারতেছে না দুনিয়াবি কমজোরির কারণে বা শয়তানের ধোকায় পড়ে, এখন আপনার ব্যক্তিগত কাজ, এখন এই কাজটা কি করবেন? তবলিগের মেহনত হচ্ছে, মেহনত মানে কি? কাজ। এটা কিন্তু আমল না।
মানে এককভাবে আবেদ হওয়া না, এটা হচ্ছে দায়ীওয়ালা মেহনত। এখন আপনি যে মেহনতটা করবেন কার সাথে করবেন, কাকে নিয়ে করবেন? আপনাকে অবশ্যই আরেকজনকে দাওয়াত দিতে হবে, আরেকজনকে সাথী বানাইতে হবে। তাহলে আলটিমেটলি বোঝা যাচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেই কাজটাও হচ্ছে আরেকজনকে নিয়ে। তাহলে আপনার যে সাথী ভাই আজকে কাজ থেকে দূরে আছে, তার কাছে বারবার যেতে হবে, বারবার যেতে হবে, যে তার সমস্যা কি শুনতে হবে, কিভাবে সে কাজে জুড়তে পারে, কিভাবে আবার সে মেহনতে লাগতে পারে, সেই ব্যাপারে আপনাদের চিন্তা ফিকির করে তাকে কাজে জুড়াইতে হবে। একটা মানুষের কাছে যখন বারবার যাবেন তখন সে দুনিয়া থেকে একটু ফারাক হওয়ার চেষ্টা করবে এবং বুদ্ধি করবে কিভাবে দুনিয়া থেকে ফারাক হয়ে আবার কাজের সাথে জুড়তে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের কাছে বারবার যেতেন, এমনকি আমরা জানি সবাই আবু জেহেলের কাছেও বারবার উনি দাওয়াত নিয়ে গেছেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনরা যদি কাফের মুশরিকদের কাছে বারবার দাওয়াত নিয়ে যেতে পারে, কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করে, কিভাবে আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলতে পারে, কিভাবে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে, তাহলে আপনার সাথী ভাই যে এক সময় কাজের সাথে জুড়ে ছিলেন, যে এক সময় কাজ করত আপনার সাথী, সেই সাথী ভাই আজকে বিভিন্ন প্রতিকূলতার কারণে বা শয়তানের ধোকায় পড়ে বা নিজের ব্যক্তিগত হয়তো আইলসামির কারণে এই কাজের সাথে জুড়তে পারতেছে না, তাকে আপনি কিভাবে হাত ছেড়ে দিবেন? এবং বর্তমানে যে অবস্থা, তবলিগের দুইটা ভাগ হয়ে গেছে, এই কারণে অনেক সাথীরা সরে গেছে। কেউ হয়তো জুবায়ের পন্থীদের সাথে চলে গেছে, কেউ সাদপন্থীদের সাথে চলে গেছে, আবার কেউ কেউ মাঝখানে আছে, কোথাও যাচ্ছে না। তো এখন সাথীদের তো এমনিতেই পেরেশানি অনেক, সেখানে যারা আপনারা আল্লাহ পাক বুঝ দান করছে, সঠিক বুঝ দান করছে, কাজের সাথে জুড়ে আছেন, তাদের দায়িত্ব আর কর্তব্য হচ্ছে ওই সকল সাথীদেরকে কিভাবে সঠিকভাবে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে আবার কিভাবে কাজের সাথে জোড়ানো যায়, কিভাবে পুরা উম্মতকে কাজের সাথে জুড়াইয়া কিভাবে পুরা উম্মত নামাজি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, দিনের দায়ী বনে যায়, এটার জন্য চিন্তা ফিকির করতে হবে। যারা পুরান সাথী আছেন তাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট, অনুরোধ যে আপনারা যেই সাথীগুলো পিছে পড়ে গেছে তাদের পিছে মেহনত করেন, নাম ধরে ধরে লিস্ট করে করে বারবার গিয়ে গিয়ে তাদেরকে আবার কাজে জোড়ান।